নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। আজ আমি শোনাবো রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ইঁদুরের ভোজ। ছেলেরা বলল, ভারী অন্যায়, আমরা নতুন পণ্ডিতের কাছে কিছুতেই পড়ব না। নতুন পণ্ডিত মশাই যিনি আসছেন তার নাম কালীকুমার তর্কালঙ্কার। ছুটির পরে ছেলেরা রেলগাড়িতে যে যার বাড়ি থেকে ফিরে আসছে স্কুলে। ওদের মধ্যে একজন রসিক ছেলে কালো কুমড়োর বলিদান বলে একটা ছড়া বানিয়েছে। সেটি সবাই মিলে চিৎকৃত শব্দে আওড়াচ্ছে। এমন সময় আরখোলা স্টেশন থেকে গাড়িতে উঠলেন একজন বুড়ো ভদ্রলোক। সঙ্গে আছে তার কাঁথায় মোড়া বিছানা, ন্যাকড়া দিয়ে মুখ বন্ধ করা দু তিনটে হাঁড়ি, একটা টিনের ট্রাঙ্ক আর কিছু পুঁটুলি। একটা সন্ডা গোছের ছেলে তাকে ডাকে আর বলে, ও বুড্ঢা, এখানে জায়গা নেই, দুসরা গাড়িতে যাও। বুড়ো বললেন, বড় ভিড়, কোথাও জায়গা নেই, আমি কোনটুকুতে থাকবো, তোমাদের কোনো অসুবিধে হবে না বলে ওদের বেঞ্চি ছেড়ে দিয়ে নিজে এক কোণে মেঝের ওপর বিছানা পেতে বসলেন। ছেলেদের জিজ্ঞাসা করলেন, বাবা তোমরা কোথায় যাচ্ছ, কি করতে? ওই সন্ডা গোছের ছেলেটা বলে উঠল, শ্রাদ্ধ করতে। বুড়ো জিজ্ঞাসা করল, কার শ্রাদ্ধ? উত্তরে শুনল, কালো কুমড়ো টাটকা লঙ্কার। ছেলেগুলো সব সুর করে চেঁচিয়ে উঠল, কালো কুমড়ো টাটকা লঙ্কা, দেখিয়ে দেব লবডঙ্কা। আসানসোলে এসে গাড়ি থামল। বুড়ো মানুষটা নেমে গেলেন, সেখানে স্নান করে নেবেন বলে। স্নান সেরে গাড়িতে ফিরতেই বিচকুন বলে একটা ছেলে বলে উঠল, এ গাড়িতে থাকবেন না মশাই। কেন বলো তো? ভারী ইঁদুরের উৎপাত। সে কি ইঁদুরের? দেখুন না, আপনার ওই হাঁড়ির মধ্যে ঢুকে কি কাণ্ড করেছে। ভদ্রলোক দেখলেন তার যে হাঁড়িতে কদমা ছিল সে হাঁড়ি ফাঁকা, আর যেটাতে ছিল খইচুর সেটাতে একটা দানাও বাকি রাখেনি। বিচকুন বললে, আর আপনার ওই ন্যাকড়াটা, ওটাকেও সঙ্গে করে নিয়ে গেছে। ন্যাকড়াটাতে ছিল ভদ্রলোকের বাড়ির পাকা আম।
ভদ্রলোক একটু হেসে বললেন, আহা, ইঁদুরের অত্যন্ত খিদে পেয়েছিল। বিচকুন বললে, না না, ও জাতটাই ওরকম, খিদে না পেলেও খায়। ছেলেগুলো চিৎকার করে হেসে উঠল, বললে, হ্যাঁ মশাই, আরও থাকলে আরও খেত। ভদ্রলোক বললেন, ভুল হয়েছে, এ গাড়িতে এত ইঁদুর একসঙ্গে যাবে জানলে আরও কিছু আনতুম। এত উৎপাতেও বুড়ো রাগ করল না দেখে ছেলেরা দমে গেল। রাগলে মজা হতো। বর্ধমানে এসে গাড়ি থামল। ঘণ্টাখানেক থামবে, অন্য লাইনে গাড়ি বদল করতে হবে। ভদ্রলোকটি বললেন, বাবা, এবারই তোমাদের আর কষ্ট দেব না, অন্য কামরায় জায়গা হবে। না না, সে হবে না, আমাদের গাড়িতেই উঠতে হবে। আপনার পুঁটুলিতে যদি কিছু বাকি থাকে আমরা সবাই মিলে পাহারা দেব, কিচ্ছু নষ্ট হবে না। ভদ্রলোক বললেন, আচ্ছা বাবা, তোমরা গাড়িতে ওঠো, আমি আসছি। ছেলেরা তো গাড়িতে উঠল। একটু বাদেই মিঠাইওয়ালা ঠেলা গাড়িতে ওদের কামরার সামনে এসে দাঁড়ালো। সেই সঙ্গে ভদ্রলোক এক এক ঠোঙা এক এক জনের হাতে দিয়ে বললেন, এবার ইঁদুরের ভোজে অনটন হবে না। ছেলেগুলো হুররে বলে লাফিয়ে লাফালাফি করতে লাগলো। আমের ঝুড়ি নিয়ে আমওয়ালা এলো, ভোজে আমও বাদ গেল না। ছেলেরা তাকে বললেন, আপনি কি করতে কোথায় যাচ্ছেন বলুন তো? তিনি বললেন, আমি কাজ খুঁজতে যাচ্ছি, যেখানে কাজ পাবো সেখানেই নেমে পড়ব। ওরা জিজ্ঞাসা করলো, কি কাজ, কি কাজ আপনি করেন? তিনি বললেন, আমি টুলো পণ্ডিত, সংস্কৃত পড়াই। ওরা সবাই হাততালি দিয়ে উঠল, বললে, তাহলে আমাদের স্কুলেই আসুন। তোমাদের কর্তারা আমাকে রাখবেন কেন? রাখতেই হবে। কালো কুমড়ো টাটকা লঙ্কারকে আমরা পাড়ায় ঢুকতেই দেব না। মুশকিলে ফেললে তো দেখছি। যদি সেক্রেটারি বাবুর আমাকে পছন্দ না হয়? পছন্দ করতেই হবে, না করলে আমরা সবাই স্কুল ছেড়ে চলে যাব। আচ্ছা বাবা, তবে তোমরা তোমাদের স্কুলে আমাকে নিয়ে চলো।
গাড়ি এসে পৌঁছালো স্টেশনে। সেখানে স্বয়ং সেক্রেটারি বাবু উপস্থিত। বৃদ্ধ লোকটিকে দেখে বললেন, আসুন আসুন তর্কালঙ্কার মশাই, আপনার বাসা প্রস্তুত আছে, বলে পায়ের ধুলো নিয়ে প্রণাম করলেন।